মিক্সির বাটি দিয়ে জল পড়া বন্ধ করতে বুশ কীভাবে পাল্টাবেন দেখুন এই। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা মিক্সির চাটনি জারের বুশ খারাপ হয়ে গেছে। দেখুন এই যে ঢকঢক করছে, একবার এটা ঢকঢক করছে, বুশটা গেছে। বুশটা খুললেই বুঝতে পারা যাবে কী অবস্থা আছে। বুশটা ভেঙে গেছে, ভেতর থেকে ভেঙে গেছে। এই বুশটা পাল্টাবো, কীভাবে পাল্টাচ্ছি দেখুন, আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। হ্যাঁ, ওই বুশটা পাল্টে এইখানে একটা এরকম নিকামের ছোট বুশ লাগাতে হবে। এই বুশটা আমরা লাগাচ্ছি, দেখুন কিভাবে লাগাই। এইখানে বুশটা খুলতে গেলে এরকম একটা যন্ত্র লাগে, এটাকে বলে বাম্বু রেঞ্জ। এই বাম্বু রেঞ্জের মধ্যে আমরা এইভাবে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে মারবো, মারলেই খুলে যাবে। এই দেখুন এখানে বুশটাকে এরকম করে মারবো, খুলে গেল। বুশটা খুলে বেরিয়ে গেল, এই ভাঙা বুশটা বেরিয়ে এসছে। এই ভাঙা বুশটা এবার পাল্টাবো আমরা। ওখানে আবার নতুন করে এরকম বসিয়ে আর বুশটা দিয়ে প্রথমে দিয়ে এই কাঠ দিয়ে একটু মেরে বসিয়ে নেবো পজিশান করে, তারপরে এইটা দিয়ে মারলেই হয়ে যাবে। দেখুন বুশটা ভেতরে লেগে গেছে, পেছন দিয়ে দেখুন এই যে বুশটা লেগে গেছে। এবার বুশটার সঙ্গে স্পেন্ডিলা স্যাপ লাগাবো। এই যে তেল দিয়ে দিচ্ছি, একটু নারকোল তেল দিয়ে এখানে ফাইবারে ওয়াশার দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে বসিয়ে দেবো সেট করে। আবার একটা পেছনে একটা ফাইবার ওয়াশার দিয়ে একটা স্প্রিং ওয়াশার দিয়ে নতুন কাপলিংটা লাগিয়ে দেবো। কাপলিংটা লাগানোর পর এদিক দিয়ে কাপড় দিয়ে ধরে আর এইভাবে উল্টো প্যাঁচে টাইট দিলেই ব্যাস টাইট হয়ে গেল। এই যন্ত্রটা লাগে কাপলিং টাইট করতে, হয়ে গেছে। এইভাবে আপনারাও পাল্টে নিতে পারেন মিক্সির বাটির কাপলিং। আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Lokenath home online service centre তরফ থেকে নমস্কার জানাই।